টানা ৩ সপ্তাহ বাড়ার পর দেশের স্বর্ণের বাজারে নেমেছে বড় ধস। মঙ্গলবার মূল্যবান ধাতুটির দাম কমেছে এক লাফে প্রায় 10,500 টাকা। এ নিয়ে টানা ৩ দিনে সোনার ভরিতে কমেছে 15,187 টাকা। বুধবার থেকেই সমন্বিত এই দামে সোনা বিক্রি হবে। মঙ্গলবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস জানিয়েছে, স্থানীয় পাইকারি বাজারে তেজাবি সোনা বা পিওর গোল্ডের দাম কমার কারণেই এই ধস। বৈশ্বিক বাজারে সোনার দরপতনও বড় কারণ। আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স সোনার দাম $4,000 নিচে নেমে এসেছে। সেই ধাক্কা লেগেছে দেশের বাজারেও। বাজুসের নির্ধারিত দামে আজ প্রতি ভরি 22 ক্যারেটের সোনার দাম পড়বে 1,93,809 টাকা, যা গত সপ্তাহেও 2,08,000-এর বেশি ছিল। এছাড়া 21 ক্যারেটের প্রতি ভরি 1,85,003 টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি 1,58,572 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম 1,31,628 টাকা নির্ধারণ করা হয়েছে। চলতি বছর মোট 70 বার সমন্বয় করা হয় স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে 48 বার, কমেছে মাত্র 22 বার। 2024 সালে দেশের বাজারে মোট 62 বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে 35 বার দাম বাড়ানো হয়েছিল, কমানো হয়েছিল 27 বার। স্বর্ণের দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। 22 ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে 4,246 টাকায়, 21 ক্যারেটের প্রতি ভরি 4,047 টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি 3,476 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে 2,601 টাকায়। SM Shamim, Sukhabor.